প্রিয় দ্বীনি ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, আধুনিক জীবনের বাস্তবতায় আমরা প্রায় সবাই কোনো না কোনো অর্থনৈতিক চাপে জর্জরিত। কেউ চাকরি হারিয়ে দিশেহারা, কেউ ঋণের বোঝায় ভারাক্রান্ত, আবার কেউ ব্যবসায় দিনের পর দিন ক্ষতির মুখে পড়ছে। এসব পরিস্থিতি যেন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। অথচ আমরা একটি গুরুত্বপূর্ণ সত্য ভুলে যাই, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা অল্পে তুষ্ট রাখেন, আবার যাকে ইচ্ছা অফুরান্ত দেন। রাতারাতি একজন দরিদ্রকে ধনী করে দিতে আল্লাহর জন্য কিছুই কঠিন নয়। তেমনি যদি তিনি পরীক্ষা নিতে চান, একজন ধনাঢ্য ব্যক্তিকে শূন্য করে দিতেও সময় নেন না। আল্লাহ কুরআনে বলেছেন, কুল ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহ ওয়া হুয়া খায়রুর রাজিকিন। বলো, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন এবং তিনিই উত্তম রিজিকদাতা। সূরা সাবা, আয়াত ৩৯। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই রিজিক পাওয়ার উপযোগ্যতা অর্জন করেছি? আমাদের অনেকেই মনে করি অর্থনৈতিক মুক্তি আসে শুধু পরিশ্রম আর কৌশলের মাধ্যমে, কিন্তু কোরআনের ভাষ্যে তা যথেষ্ট নয়। সত্যিকার মুক্তি আসে যখন ঈমান হয় দৃঢ়, আমল হয় বিশুদ্ধ এবং জীবনে থাকে কোরআনের হিদায়েত। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই তিনটি উপাদান কিভাবে দারিদ্র্য, অভাব এবং আর্থিক অস্থিরতা থেকে আপনাকে মুক্ত করতে পারে। কারণ অর্থের মালিক যেহেতু আল্লাহ, তাহলে তার দেখানো পথেই রয়েছে সর্বোত্তম সমাধান। ১. ঈমান অর্থনৈতিক নিরাপত্তার প্রথম ভিত্তি। আর্থিক সংকট বা দারিদ্র্য আমাদের জীবনের এক অনিবার্য অধ্যায়, কিন্তু অনেকেই জানেন না এই সংকট কাটিয়ে ওঠার মূল চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের ঈমানে। ঈমান শুধু আত্মিক প্রশান্তি নয়, বরং এটি এমন এক শক্তিশালী ভিত্তি যার উপর দাঁড়িয়ে একজন মানুষ দুনিয়ার যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। অর্থনৈতিক সংকটও তার অন্তর্ভুক্ত। রিজিক নিয়ে সংশয় নয়, বিশ্বাস রাখুন। ঈমানের প্রথম পাঠই হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আমাদের রিজিক, ভাগ্য, উন্নতি সবকিছুই আল্লাহর হাতে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাবাক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদারা।
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত ৩। এই আয়াতের মধ্যে রয়েছে এক আশ্চর্য স্বস্তি, কারণ যারা সত্যিকারের ইমানদার তারা জানে আজ যে রিজিক আসেনি তা কাল আসবে, আর যদি নাও আসে তাও জানে আল্লাহ ভালো কোনো কিছু রেখে দিয়েছেন। ঈমান আমাদের শেখায় ধৈর্য ধরতে, আল্লাহর উপর নির্ভর করতে এবং শর্তহীনভাবে তার ফায়সালাকে মেনে নিতে। কিন্তু আমরা যখন দুশ্চিন্তায় পড়ে যাই, ভয় পাই ভবিষ্যৎ নিয়ে, তখন সেটা ঈমানের দুর্বলতার ইঙ্গিত দেয়। একজন প্রকৃত মুমিন জানেন, রিজিক আসে অফিসের বস, ব্যবসার লাভ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থেকে নয়, রিজিক আসে শুধু আল্লাহর পক্ষ থেকে। ঈমান হারালে আসে রিজিকের সংকট। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আওরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতা দঙ্কাও ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য হবে নিশ্চয়ই এক সংকুচিত জীবন, এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাব অন্ধ অবস্থায়। সূরা তহা আয়াত ১২৪। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, ঈমান দুর্বল হয়, তখন জীবনে অশান্তি, হতাশা এবং আর্থিক সংকট হানা দেয়। তাই ঈমান শুধু আখিরাতের প্রস্তুতির উপাদান নয়, এটি দুনিয়ার রিজিকের ব্যবস্থাও সহজ করে দেয়। তাকুয়া এবং অর্থনৈতিক বরকত। তাকুয়া অর্থ আল্লাহ ভীতি এবং পাপ থেকে দূরে থাকা। এটি ঈমানের বাস্তব প্রকাশ। যিনি সত্যিকার অর্থে ঈমানদার, তিনিই প্রকৃত মুত্তাকি বা তাকুয়াবান। উত্তরণের পথ সৃষ্টি। অর্থনৈতিক জটিলতার মাঝেও হঠাৎ করে এক আশ্চর্য রাস্তা খুলে যাবে। অজানা উৎস থেকে রিজিক আসবে, এমন উৎস থেকে ইনকাম আসবে যা আপনি কখনো ভাবেননি, হোক সেটা অনলাইন ইনকাম, নতুন চাকরি বা অপ্রত্যাশিত সুযোগ। আল্লাহর গ্যারান্টি, এই প্রতিশ্রুতি এসেছে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, কোনো সাধারণ মানুষের কাছ থেকে নয়। তাকুয়া মানে জীবনে পাপ থেকে দূরে থাকা, হারাম রিজিক বর্জন করা, চোখ, কান, হাত সবকিছুকে নিয়ন্ত্রণে রাখা। এই নিয়ন্ত্রণের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হন, আর তাতেই রিজিকের দরজা খুলে যায়। ইমানদারদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি। কুরআনে বারবার বলা হয়েছে, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য থাকবে আসমান জমিনের বরকত। একটি আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বরাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আর যদি জনপদসমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই আসমান জমিন থেকে বরকতসমূহ তাদের ওপর খুলে দিতাম, কিন্তু তারা অস্বীকার করল। অতঃপর তারা যা অর্জন করত তার কারণে আমি তাদেরকে পাকড়াও করলাম। সূরা আল আরাফ আয়াত ৯৬। আল্লাহ কখনও তার বান্দার ঈমান ও আমলকে ব্যর্থ হতে দেন না, বরং তিনি দেরি করেন, পরীক্ষা করেন, কিন্তু শেষ পর্যন্ত বরকত দেন।
বাস্তব জীবনেও ইমানদারদের রিজিক প্রসারিত হয়। অনেকের জীবন গল্প আমরা শুনি। সাধারণ একজন ব্যক্তি, যিনি নামাজি, তাকুয়াবান, পরিশ্রমী, সে হঠাৎ করে একদিন বিশাল সাফল্য পেয়ে যায়। আপনি যদি ভালোভাবে দেখেন, তাহলে দেখবেন তার ইমানই ছিল সেই সাফল্যের গোপন শক্তি। ইমানদারদের বৈশিষ্ট্য: যারা রিজিকের জন্য শুধু চাকরি, বেতন বা ব্যবসার উপর নির্ভর করেন, তারা সময়ের সাথে হতাশ হয়ে পড়েন। কিন্তু যারা ইমান রাখেন আল্লাহর উপরে, তারা জানেন রিজিক দেরিতে এলেও তা আসবেই। আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। অভাব কোনো অভিশাপ নয়, একটি পরীক্ষা। তারা দুনিয়ার কষ্টে মশরে যান না, বরং ইমানের আলোয় পথ খুঁজে নেন। বন্ধুরা, ইমান মানে শুধু জান্নাতের আশায় ইবাদত করা নয়, বরং এটা দুনিয়ার জীবনকেও সুন্দর করে। একজন ইমানদার ব্যক্তি কখনো হাল ছাড়েন না, কারণ যে জানে তার রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ নিজে। তাই যদি আপনি অর্থনৈতিক মুক্তি চান, তবে ইমানকে জীবনের মূল শক্তি বানান, কারণ ইমানই অর্থনৈতিক নিরাপত্তার প্রথম এবং সবচেয়ে দৃঢ় ভিত্তি।
২. আমল। কর্মেই বরকতের গোপন রহস্য। জীবনে শুধু বিশ্বাস বা দোয়া নয়, সেই বিশ্বাসের বাস্তব অনুশীলনই হল আমল। ঈমান অন্তরের বিষয় আর আমল তার বহিঃপ্রকাশ। অনেকেই ঈমান রাখেন, আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু জীবনে আল্লাহর আদেশ অনুযায়ী কাজ করেন না। অথচ আল্লাহর পক্ষ থেকে রিজিক ও বরকতের প্রতিশ্রুতি এসেছে এমন বান্দাদের জন্য যারা ঈমানের সাথে সৎ আমল করে। কোরআনে বারবার বলা হয়েছে, যারা ঈমান আনে ও সৎ কর্ম করে তাদের জন্যে রয়েছে সফলতা, বরকত এবং রিজিকের প্রসার। নিয়মিত সালাত ও রিজিক বৃদ্ধি। সালাত শুধু আত্মিক প্রশান্তির উৎস নয়, এটি রিজিকের এক বড় চাবিকাঠি। অনেকেই ভাবেন সালাত শুধু পরকালের জন্য, কিন্তু কোরআন বলে নামাজ বর্তমান জীবনেও রিজিকের কারণ হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেই, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। সূরা তহা আয়াত ১৩২। এই আয়াতে স্পষ্টভাবে বোঝানো হয়েছে নামাজ আদায়ের সাথে রিজিকের সম্পর্ক রয়েছে। যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহর সাথে সংযোগ রাখে তার রিজিকের জন্য আসমানের দরজা খোলা থাকে, কারণ নামাজ আল্লাহর কাছে পৌঁছানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিটি সেজদা, প্রতিটি দোয়া আল্লাহর দরজায় একটি আর্জি। যারা নিয়মিত সালাত আদায় করেন তারা জানেন এই আমল কেবল দেহের নয়, বরং আত্মার প্রশান্তি এবং রিজিকের নিরাপত্তাও। দান ও রিজিকের বিস্তার। মানুষ সাধারণত মনে করে দান করলে সম্পদ কমে যাবে, কিন্তু ইসলামী দর্শন সম্পূর্ণ ভিন্ন। ইসলামে দানকে বলা হয়েছে রিজিক বাড়ানোর গোপন রাস্তা। হাদিসে এসেছে, দান কখনো সম্পদকে কম করে না। মুসলিম।
অর্থাৎ আপনি যখন দান করলেন, তখন আপনার দৃষ্টিতে হয়তো টাকা কমল, কিন্তু বাস্তবে আপনি একটা আল্লাহর সাথে লেনদেন করলেন, যার ফলাফল আপনি ভবিষ্যতে পাবেন, দুনিয়াতে হোক কিংবা আখেরাতে। দান শুধু গরিবদের জন্য নয়, বরং ধনী হওয়ার জন্য দান করা জরুরি। জাকাত, সাদাকা, ফিতরা এসব শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং এগুলো আসমান থেকে বরকত নামানোর এক একটি উপায়। অনেক সময় আমরা দান না করে সম্পদ জমিয়ে রাখি, কিন্তু আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে বিশ্বাসীগণ, অবশ্যই আলিম ও দরবেশদের অনেকেই ভুয়ো কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে আর আল্লাহর পথে তা ব্যয় করে না, তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। সূরা তাওবা, আয়াত ৩৪। যে ব্যক্তি আল্লাহর পথে দান করে, তার জন্য আল্লাহ এমন এমন রিজিকের উৎস খুলে দেন যা তার চিন্তারও বাইরে। পিতামাতার সেবা ও রিজিকে বরকত। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মা বাবার সেবা ও সন্তুষ্টি অর্জন করা। অনেকেই শুধু নামাজ পড়েন, দান করেন, কিন্তু বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন। অথচ হাদিসে এসেছে, যে ব্যক্তি চায় তার আয়ু দীর্ঘ হোক এবং রিজিকে বরকত দেওয়া হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী, মুসলিম। মা বাবা হলেন আত্মীয়তার মূল শিকড়। তাদের সন্তুষ্টি মানেই আল্লাহর সন্তুষ্টি। অনেক সময় দেখা যায় কোনো ছেলে প্রচণ্ড মেধাবী, পরিশ্রমী, তবুও রিজিকে বরকত নেই। কারণ হতে পারে সে বাবা মায়ের অবাধ্য, তাদের মন রক্ষায় গাফিল। এদের জন্য কষ্ট হয় দীর্ঘস্থায়ী। অন্যদিকে যে ব্যক্তি মা বাবার দোয়া ও খুশি অর্জন করে, তার জন্য রিজিক এমনভাবে আসে সে নিজেই অবাক হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমল মানে শুধু ইবাদত নয়, এটি জীবনের প্রতিটি ভালো কাজ। আর এই ভালো কাজগুলোর মধ্যে লুকিয়ে থাকে অর্থনৈতিক মুক্তির গোপন রহস্য। নিয়মিত সালাত, আল্লাহর রাস্তায় দান এবং মা বাবার প্রতি সদ্ব্যবহার, এই তিনটি আমলেই আপনার জীবনের রিজিকের দরজা খুলে দিতে পারে। সুতরাং শুধু দোয়া নয়, বরং সেই দোয়ার বাস্তব রূপ আমল আপনাকে গড়ে তুলতে হবে, কারণ আল্লাহ তাকেই সাহায্য করেন যে নিজেকে পরিবর্তন করে এবং তার পথে এগিয়ে আসে। ৩. কোরআন, সমাধানের গোপন কোড। মানুষ যখন অর্থনৈতিক সংকটে পড়ে, তখন অনেকেই সমাধান খোঁজেন অর্থনীতিবিদদের বইয়ে, মার্কেটিং গুরুর টিপস ট্রিক্সে বা ব্যবসায়িক কৌশলে। কিন্তু একজন মুমিন জানে সমাধানের আসল কোড লুকিয়ে আছে আল্লাহর কিতাব আল কোরআনে।
কোরআন রিজিকের চাবিকাঠি। কোরআন শুধুমাত্র নামাজে পড়ার জন্য নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধানের উৎস। দারিদ্র্য, অভাব, ঋণ, চাকরি সবকিছুর জন্যই কোরআনে রয়েছে নির্দেশনা ও দিক নির্দেশনা। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়ত। সূরা আল বাকারা আয়াত ২। এই হিদায়ত শুধু জান্নাতের পথ নয়, এটি একটি আলো যা দুনিয়ার অন্ধকার পথেও পথ দেখায়। অর্থাৎ কোরআনের শিক্ষা মেনে চললে একজন মানুষ তার অর্থনৈতিক সমস্যাগুলো অতিক্রম করতে পারে। কোরআন অর্থনৈতিক শুদ্ধতার দিক নির্দেশক। কোরআনে সুদের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা এসেছে। হারাম উপার্জন, অন্যের হক ভক্ষণ, প্রতারণা, মাপে কম দেওয়া, এসব বিষয়ে রয়েছে কঠোর সতর্কবার্তা। কেননা এসব অনৈতিক আচরণ সমাজে দারিদ্র্য বাড়ায়, বরকত হ্রাস করে এবং রিজিক সংকুচিত করে ফেলে। আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফরকারী পাপীকে ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত ২৭৬। অর্থাৎ রিজিক বাড়াতে চাইলে আল্লাহর নির্ধারিত পথে চলতে হবে। কোরআন তাই শুধু একটি বই নয়, এটি এক অলৌকিক নীতিমালা যা অনুসরণ করলে দুনিয়া ও আখেরাত উভয় সুন্দর হয়। সূরা ওয়াকিয়া, দারিদ্র্য থেকে রক্ষা। কোরআনে এমন কিছু সূরা রয়েছে যেগুলোর নিয়মিত পাঠ একজন মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করতে পারে। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল সূরা ওয়াকিয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিরাতে সূরা ওয়াকিয়া পাঠ করে সে কখনো দারিদ্র্যের মুখ দেখবে না। ইবনে আসাকির। এটি শুধু একটি তেলাওয়াত নয়, এটি আল্লাহর প্রতি এক আস্থা, এক আত্মিক সংযোগ। এই সূরা তিলাওয়াতের মাধ্যমে একজন মানুষ নিজের ভেতরের ভয়, অভাবের চিন্তা ও হতাশা দূর করে এবং আসমান থেকে বরকত আহ্বান করে। কোরআনের শিক্ষা অনুযায়ী জীবনযাপনই প্রকৃত সাফল্য। কোরআন আমাদের শেখায় হালাল উপার্জনের গুরুত্ব, দানের মাধ্যমে রিজিকের বিস্তার, গরিব অসহায়দের হক আদায়, দুনিয়ার মোহ থেকে নিজেকে রক্ষা করা। এসব শিক্ষা যদি একজন মুমিন বাস্তব জীবনে প্রয়োগ করে, তাহলে তার অর্থনৈতিক মুক্তি শুধু সময়ের ব্যাপার। প্রিয় বন্ধুরা, কোরআন আমাদের জীবনের মানচিত্র। আপনি যদি অর্থনৈতিক নিরাপত্তা, রিজিকের প্রসার এবং দারিদ্র্যমুক্ত জীবন চান, তাহলে কোরআনের সাথে আপনার সম্পর্ককে জাগ্রত করুন। নিয়মিত তেলাওয়াত, আমল, সূরা ওয়াকিয়া পাঠ এবং কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করলে ইনশাল্লাহ রিজিকের দরজা খুলবেই। কারণ রিজিকের চাবি মানুষের হাতে নয়, সেটি আল্লাহর হাতে, আর তিনি তার কিতাবের মাধ্যমে সেই চাবি আমাদের হাতে তুলে দিয়েছেন।
৪. দুনিয়ার নিয়ম না, আল্লাহর নিয়ম মানুন।
আধুনিক দুনিয়ায় সফলতার মাপকাঠি হিসেবে ধরা হয় উচ্চশিক্ষা, ভালো স্কিল, কৌশলী মার্কেটিং, সামাজিক যোগাযোগ বা বড় কোনো কানেকশন। এসব অবশ্যই উপকারী, কিন্তু মুমিনের দৃষ্টিভঙ্গি শুধু দুনিয়ামুখী হতে পারে না। একজন ইমানদার জানে, সব চেষ্টা সত্ত্বেও যদি আল্লাহ না চান, তাহলে কিছুই হবে না। এজন্য মুসলমান হিসেবে আমাদের উচিত চেষ্টা ও পরিশ্রমের পাশাপাশি আল্লাহর নিয়ম ও সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া। দুনিয়ার নিয়মে হয়তো প্রতারণা করে, সুদে লেনদেন করে কেউ ধনী হতে পারে, কিন্তু সেখানে বরকত থাকে না। আর আল্লাহর নিয়ম মেনে চললে হয়তো সময় লাগে, কিন্তু তাতে থাকে প্রশান্তি, সন্তুষ্টি ও বরকত। যে ব্যক্তি জীবনে আল্লাহর নিয়ম অনুসরণ করে, হালাল উপার্জন, ইনসাফ, জাকাত, সদকা, তাকওয়া, তার জন্য রিজিক এমনভাবে আসে যা অনেক সময় সে নিজেই বুঝতে পারে না। তাই মুমিনের রাস্তাটা স্পষ্ট। চেষ্টা করবে দুনিয়ার নিয়মে, কিন্তু বিশ্বাস রাখবে শুধুই আল্লাহর নিয়মে। এই বিশ্বাসই একদিন দরজা খুলে দেবে, সেই দরজা যা মানুষ খুলতে পারে না, কিন্তু আল্লাহর জন্য খুব সহজ। ৫। অর্থনৈতিক দুর্দশা কি গুনাহের ফল? অনেক সময় আমরা দেখি একজন মানুষ নামাজি, ধার্মিক, ইবাদত গোজার, তবুও সে আর্থিক কষ্টে ভোগে। কেন এমন হয়? এর পেছনে থাকতে পারে কিছু অদৃশ্য গুনাহ যা মানুষ নিজেও বোঝে না। যেমন গোপনে গুনাহ করা, যার জন্য আল্লাহ রিজিক সংকুচিত করে দেন। জাকাত না দেওয়া বা বিলম্ব করা, যা রিজিকের হক আদায় না করার শামিল। হারাম ইনকাম, ঘুষ, সুদ, প্রতারণার মাধ্যমে উপার্জন, যা বরকত নষ্ট করে দেয়। অপরের হক নষ্ট করা, যা আল্লাহর দৃষ্টিতে বড় অন্যায়। আল্লাহ বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। মানুষের কৃতকর্মের কারণে জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদেরকে তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ হতে ফিরে আসে। সূরা রুম, আয়াত ৪১। এই আয়াত পরিষ্কারভাবে বলে, আমাদের গুনাই আমাদের জীবনে বিপদ ও সংকট ডেকে আনে। তাই যখন রিজিকে সমস্যা দেখা দেয়, তখন আগে নিজের গুনাহ খুঁজে সংশোধনের চেষ্টা করা উচিত। যদি আমরা সত্যিকার তওবা করি, হারাম ত্যাগ করি এবং হক আদায় করি, তাহলে আল্লাহ নিজেই রিজিক খুলে দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পরিবর্তন আনেন তখনই যখন আমরা নিজেকে পরিবর্তন করি। ৬। কিছু কার্যকর আমল যা অর্থনৈতিক মুক্তি এনে দেয়। অর্থনৈতিক সংকট থেকে মুক্তি চায় সবাই, কিন্তু কোরআন ও হাদিস আমাদের এমন কিছু আমলের কথা জানায় যেগুলো নিয়মিতভাবে পালন করলে রিজিকে বরকত, আর্থিক সংকট থেকে উদ্ধার এবং আত্মিক প্রশান্তি আসে। ফজরের পর দোয়া ও তাসবিহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার পাঠ করে, তার রিজিকে বরকত দেওয়া হয়। তিরমিজি। ফজরের পর কিছু সময় আল্লাহর জিকিরে ব্যয় করুন। এটি রিজিক ডাকার এক অলৌকিক পন্থা। আল্লাহর ৯৯ নামের আমল। আল্লাহর গুণবাচক নামগুলো শুধু উচ্চারণ নয়, এগুলো নিজের জীবনে আমল করা উচিত। বিশেষ করে ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা, এই নামটি প্রতিদিন ১০০ বার পাঠ করলে দারিদ্র্য দূর হয় এবং রিজিকে প্রশস্ততা আসে। সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, এই তিনটি সূরা নিয়মিত রাতের বেলায় পাঠ করলে আল্লাহর রহমত নেমে আসে। সূরা ওয়াকিয়া দারিদ্র্য থেকে রক্ষা করে, সূরা রহমান হৃদয়ে প্রশান্তি আনে, সূরা মুলক আখিরাতের নিরাপত্তা দেয় এবং দুনিয়াতে উপকারে আসে। হারাম ইনকাম বর্জন। হাদিসে এসেছে, হারাম উপার্জনে ইবাদত কবুল হয় না। একটা হারাম উপার্জন করা টাকা আপনার শত হালাল আয়কে বরকতহীন করে দিতে পারে। তাই রিজিক পেতে চাইলে হালাল ইনকামের উৎস নিশ্চিত করুন। এই আমলগুলো নিয়মিত করলে ইনশাল্লাহ অর্থনৈতিক মুক্তি শুধুই সময়ের ব্যাপার। ৭। বাস্তব উদাহরণ, কোরআন ও আমলের প্রভাব। জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের শিক্ষা এবং আমলের প্রভাব বাস্তবেই দেখা যায়। এমনই একজন মুসলিম ব্যবসায়ীর গল্প আমাদের ঈমান বাড়িয়ে দেয়। তিনি প্রতিদিন সূরা ওয়াকিয়া ও সূরা রহমান পাঠ করতেন, ফজরের পর জিকির ও দোয়ায় ব্যস্ত থাকতেন এবং রিজিক হালাল রাখার বিষয়ে খুব সচেতন ছিলেন। কিন্তু প্রথম দিকে তার ব্যবসায় একের পর এক লোকসান হতে থাকে। অনেকেই হাল ছেড়ে দিতেন, কিন্তু তিনি ছিলেন দৃঢ়। তিনি বলতেন, আমি জানতাম রিজিকের মালিক আমি নই, আমার রব, তাই আমি দুশ্চিন্তা করিনি। কয়েক মাস পর এক চমৎপ্রদ ঘটনা ঘটে। একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়, যা তাকে একসাথে কোটি টাকার ইনকামের সুযোগ এনে দেয়। তিনি বলেন, আমি সালাত, কোরআন ও দান থেকে কখনো পিছিয়ে পড়িনি। আজ বুঝি আল্লাহ শুধু পরীক্ষা নিচ্ছিলেন। এই গল্প আমাদের শেখায়, ঈমান, আমল ও কোরআনের বরকত কখনো ব্যর্থ হয় না। দেরি হতে পারে, কিন্তু হার হয় না। আল্লাহ ঠিকই রিজিক পৌঁছে দেন, সময় মতো, সঠিক পথে। কোরআন কিভাবে জীবন গাইড করে? কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানুষের জন্য সম্পূর্ণ জীবন নির্দেশিকা। এতে রয়েছে জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথের নির্দেশনা, অর্থনৈতিক, সামাজিক ও নৈতিক সব দিক থেকেই। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, তোমরা মাপ ও ওজনে কম দিও না। সূরা মুতাফিফিন। এই আয়াত আমাদের সততা শিক্ষা দেয়। ব্যবসা বাণিজ্য বা দৈনন্দিন জীবনে কেউ যদি মাপে কম দেয়, তা সমাজে অবিশ্বাস এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করে। আল্লাহ আরও বলেন, সুদ খাওয়া ছেড়ে দাও। সূরা আল বাকারা। সুদসহ হারাম উপার্জন সমাজের জন্য ভয়ানক দোষ। এটি ব্যক্তির রিজিক সংকুচিত করে এবং অর্থনীতিকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আরেকটি নির্দেশ, হারাম ইনকাম দূর করো, ন্যায় বিচার করো।
এই সব বিধান মানলে শুধু আত্মাই শুদ্ধ হয় না, সমাজ এবং অর্থনীতি উভয়ই স্থিতিশীল ও সমৃদ্ধ হয়। কিন্তু বাস্তবে আমরা অনেক সময় সচেতন না থেকে এই নির্দেশগুলো অমান্য করি, যার ফলে অর্থনৈতিক দুর্দশায় পড়ি। বন্ধু, আল্লাহ চায় তুমি সফল হও, দারিদ্র নয়। কোরআন বারবার রিজিক, তাকওয়া ও দানের কথা উল্লেখ করা হয়েছে। যদি তুমি ইমানের সাথে আমল করো, কোরআনের আলোয় পথ চলো, তাহলে রিজিক তোমার দিকে চুম্বকের মতো ছুটে আসবে। আল্লাহ বলেন, ওয়া ইদ তাআদ্দান রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। আজ থেকেই শুরু করো তোমার নতুন যাত্রা। ঈমান, আমল ও কোরআনের পথেই তোমার মুক্তি। মনে রেখো, রিজিক নির্ধারণ করে কোনো মানুষ নয়, আল্লাহরই হাতে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।